Hello friends, welcome to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তোমরা কেমন আছো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আজকে আমি নিয়ে এসেছি তোমাদের সামনে আমার কিছু jewellery collection, যেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। যে কালেকশানগুলো আমার কাছে খুবই মানে ফেভারেট, সেই কালেকশানগুলোই আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। সো এত কথা না বলে অবশ্যই আমার কালেকশানগুলো আমি দেখাচ্ছি। দেখে নাও। প্রথমে আমার মানে বিয়েতে ওই বাড়ি থেকে দেওয়া একটা jewellery collection, যেটা হচ্ছে কানের কানের দুল, যেটা আমাকে ওই বাড়ি থেকে বিয়ের সময় আমার বাবা আমাকে দিয়েছিল। বিয়ের সময় যেটা পরে আমার মানে বিয়ে হয়েছিল। দেখো কানেরটা, দাঁড়াও একবার সামনে থেকে ডিজাইনটা দেখাচ্ছি, না দেখালে তোমরা ঠিক বুঝতে পারবে না। দেখো ডিজাইনটা, ডিজাইনটা খুবই সুন্দর, আমার কাছে তো খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। দেখেছো ফ্রেন্ডস? এরপরে দেখাচ্ছি দেখাচ্ছি আমার একটা মানে হাতে শাঁখা বাঁধানো, যেটা আমাকে ওই বাড়িতে বিয়েতে দিয়েছিল বাবা। এটা আমার খুবই একটা শখের মানে শাঁখা বাঁধানো বলতে পারো। এটা আমার খুবই পছন্দের। দেখো শাঁখা বাঁধানোটা, এটাও সামনে থেকে দেখাচ্ছি ডিজাইনটা, দেখে নাও। ডিজাইনটা ঠিক এমন যাচ্ছে, পাতের মধ্যে এমন সুন্দর একটা ডিজাইন। দেখো এটাও আমার খুবই ভালো লাগে। এটাও একটা মানে আমার যে সময় বিয়ে হয়েছিল এটাও খুবই মানে নতুনত্ব, এটা আমি মানে আমার পছন্দেরই শাঁখা বাঁধানো। দেখেছো ফ্রেন্ডস, এটাও কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও কমেন্ট বক্সে। এরপরে দেখাচ্ছি আমার একটা মানে কানের দুল, কানের দুলের কালেকশান। দেখে নাও ফ্রেন্ডস, যেটা আমাকে মানে আমার দিদি দিয়েছিল আমার বিয়ের বিয়ে হওয়ার পরে প্রথম বছর বার্থডেতে। দেখে নাও এই কানের দুলের ডিজাইনটা, দেখা দেখে নাও এমন যাচ্ছে ঠিক ঝুমকোর মধ্যে ছোট্ট ছোট্ট ঝুলঝুল। এটাও কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। দাঁড়াও দেখাচ্ছে, এই দেখো এমন মানে ঝুমকোর মধ্যে এমন ঝুল ঝুল। এই কানেরটাও কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
এরপরে দেখাচ্ছি আমার আরেকটা মানে আরেকটা কানের দুল, দাঁড়াও, আরেকটা কানের দুল, যেটা আমাকে মানে বিয়ের সময় এই বাড়ি থেকে আমার আসার পরে আমার হাজবেন্ড আমাকে গিফট করেছিল। দাঁড়াও আমি একটু সামনে থেকে দেখাচ্ছি। এই যে কানের দুলের ডিজাইনটা দেখো, এটা এমন যাচ্ছে একটা পাতা পাতা, ভালো লাগে
খাবো এটা।
এই যে ডিজাইনটা। এই ডিজাইনটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিও। এরপরে দেখাচ্ছি আমার একটা ইয়াররিং, মানে আংটি, যেটা হচ্ছে আমার হাজবেন্ড আমাকে ভাত কাপড়ে গিফট করেছিল। দেখে নাও ডিজাইনটা, দেখা যাচ্ছে ডিজাইনটা ঠিক কেমন যাচ্ছে পাতের মধ্যে। এটা আমার খুবই মানে একটা পছন্দের আংটি,
বাবা দেখো ছোট বানিয়েছি বাবা, ছোট বানিয়ে খাবো।
দেখেছো ফ্রেন্ড? এরপরে মানে আমি একটা আরেকটা আংটি যেটা আমি হাতে পরে আছি, দাঁড়া এটা দেখাচ্ছি। যে এটা হচ্ছে পলার মধ্যে, পলার মধ্যে এমন ডিজাইন যাচ্ছে আংটিটা।
বিদু বিদু
এটাও মানে সিম্পলের মধ্যে কিন্তু আমার খুবই ভালো লাগে। এটা হচ্ছে দিয়েছে আমার দিদি ভ্যালেন্টাইন্স ডেতে, আগের বছর ভ্যালেন্টাইন্স ডেতে। এটার ডিজাইনটাও কেমন লাগছে সেটা অবশ্যই তুমি তোমরা জানিও কমেন্ট বক্সে। দেখা যাচ্ছে?
না।
এরপরে দেখাচ্ছে আমার একটা নোজ পিন, এই যে নোজ পিনটা। এরপরে দেখাচ্ছে আমার নোজ পিন, এই যে নোজ পিনটা দেখে নাও ফ্রেন্ড, ডিজাইনটা, ডিজাইনটা দেখাচ্ছে, খুলে দেখাবো ডিজাইনটা, অবশ্যই জানিও। এরপরে দেখাচ্ছি আমার একটা নেকলেস। নেকলেসটা, এই নেকলেসটা দিয়েছিল হচ্ছে আমার হাজবেন্ড আমার মানে আগের বছর বার্থডেতে, আগের বছর বার্থডেতে আমার হাজবেন্ড আমাকে গিফট করেছিল।
দাঁড়াও দেখাচ্ছি। এই যে এই যে এই নেকলেসটা, এটা আমার অনেক দিন আগের থেকেই মানে শখ ছিল এই নেকলেসটার। তো আগের বছর বার্থডেতে আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছিল। দেখে নাও। দেখো ফ্রেন্ডস, এই নেকলেসটার ডিজাইনটা তোমরা একবার সামনে থেকে দেখে নাও, দেখা যাচ্ছে ডিজাইনটা ঠিক কেমন যাচ্ছে। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। এটা আমার একটা মানে খুবই একটা পছন্দের ডিজাইন, দেখেছো?
No.
এরপরে দেখাচ্ছে আমার আরেকটা নেকলেস, যেটা মানে আগের বছর বিবাহ বার্ষিকী আমার হাজবেন্ড আমাকে গিফট করেছিল। এই যে নেকলেসটা, এটা হচ্ছে নেকলেস মানে কি, এটা হচ্ছে গলার চিক, চিকই বলে হয়তো, জানি না ঠিক কি বলে। তো এই ডিজাইনটা ঠিক এমন যাচ্ছে, দাঁড়াও সামনে থেকে দেখাচ্ছে। এই যে ডিজাইনটা জানি না দেখা যাচ্ছে কি না, ডিজাইনটা দেখো এমন মানে প্রজাপতি বাটারফ্লাই ডিজাইনের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, যেটা আমার খুবই পছন্দের, এমন যাচ্ছে। এই ডিজাইনটা কেমন লাগলো তোমরা অবশ্যই সেটা জানিও। এবার দেখাচ্ছে আমার আর কোনো জুয়েলারি নেই আপাতত। এবার দেখাচ্ছি আমার হাজবেন্ডের একটা মানে গলার চেন, যেটা আমার মানে যেটা বিয়েতে ওই বাড়ি থেকে দিয়েছিল আমার হাজবেন্ডকে। এই যে চেনটা, চেনটা দেখো, চেনটা ঠিক এমন, এটা মানে বিয়েতে ওই বাড়ি থেকে ওকে দিয়েছিল। এরপরে
মাদাই খাবো।
এরপরে দেখাচ্ছে একটা আংটি, যেটা এটাও আমার হাজবেন্ডেরই, যেটা হচ্ছে এটাও বিয়েতে দিয়েছিল। মানে এই আংটিটা দিয়ে আমার মানে হাজবেন্ড সিঁদুর মানে সিঁদুর দান বলে না সেটা, মানে সিঁদুর পরিয়েছিল। তো এটা ওকে ওই বাড়ি থেকে দিয়েছিল বিয়েতে। দেখো ব্যাস এইটুখানি jewellery collection, আর আমার কাছে সেমন কিছু নেই, খুবই সামান্য মানে আমার jewellery collection. আর এক আরেকটা জিনিস দেখানোর বাকি, যেটা হচ্ছে পায়ের তোড়া। দেখো এই যে পায়ের তোড়াটা, এটা হচ্ছে আমার মানে মা আগের বছর আমাকে জন্মদিনে সেটা বানিয়ে দিয়েছিল এই পায়ের তোড়াটা। এটাও আমার খুবই পছন্দের। দেখো ডিজাইনটা একবার দেখে নাও, যে এমন কি ডিজাইন বলে সেটা সঠিক আমি জানি না। তো এটাও তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। ব্যাস এইটুখানি আমার jewellery collection, আপাতত আর কোনোই নেই, খুবই সামান্য jewellery collection. তো তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিও। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর প্লিজ ফ্রেন্ড, এটা মানে আমার ইউটিউবে মানে আমি নতুন নতুন ভিডিও করছি, তাই একটা কেমন জানি লাগছে। তো যাই হোক, তোমরা সবাই আমার পাশে থেকো। আর যদি কেউ নতুন দেখে থাকো আমার ভিডিওটা, অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। টাটা ফ্রেন্ডস, তোমরা সবাই ভালো থেকো।